শীতের দিনে সিম যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু অনেক বেশি মজা। আজ আমি দুর্দান্ত স্বাদের একটি সিমের রেসিপি নিয়ে আসলাম। simer paturi রেসিপিটি খেতে অনেক বেশি মজা হয় দুপুরে গরম ভাতে, আর ঠান্ডা হলে এই রেসিপির তো কোনো জবাবই নাই, খেতে কিন্তু অসাধারণ মজা লাগে। রান্নাটা করার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। এখানে আপনারা সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। তেলটা যখন গরম হয়েছে তখন আমি দিয়ে দিলাম দুটা শুকনা মরিচ মাঝ বরাবর ছিঁড়ে, দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোটা জিরা। শুকনা মরিচ আর গোটা জিরা থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে ওই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিব। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। simer paturi রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এখন আমি একটা টমেটো। টমেটোটাকে যখন মজে যাবে ওই পর্যায়ে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তাই দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু মজে গেছে। আর এই পর্যায়ে টমেটোটা দিলে দেখা যায় কালারটাও কিন্তু খুব সুন্দর আসে, আর টমেটোটা গলে গেলে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি পরিমাণ মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এই সিমের পাতুরিতে কিন্তু ঝালের পরিমাণটা বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। যারা ঝাল পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা বেশি দিয়ে একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমি চায়ের চামচের দেড় চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো। আর এখানে আমি আর কোনো ধইনা জিরার গুঁড়ো ব্যবহার করব না, শুধু ওই গোটা জিরাটা দিয়েছি তেলের ফোড়নে। এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তাই দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। আজকের এই সিমের পাতুরির রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন, আর আশা করি ফুল ভিডিওটি সবাই দেখবেন। আমি কিন্তু সবার ভিডিওই ফুল দেখি এবং একটা লাইক দিয়ে দেখি। ভিডিওটি দশ মিনিটের বা চোদ্দো মিনিটের বা আট মিনিটের সবার ভিডিওই আমি ফুল দেখি, হয়তো কমেন্টটা ছোট্ট করে করি, এতে করে বুঝবেন না যে না আমি হাফ দেখে চলে গেছি।
যারা বোঝার তারা বোঝে যে কে ফুল দেখেছে কে হাফ দেখেছে। তা আজকে simer paturi রান্না করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম সিম নিয়েছি। তা আপনারা রেসিপিটি রান্না করার জন্য কম বেশি করে নিতে পারেন। আর এই পাতুরিটি রান্না করার পরে গরম গরম খাওয়ার থেকে আমি মনে করি ঠান্ডা হলে খেতে অনেক বেশি মজা হয়। আজকে সিমের পাতুরিতে আমি কোনো আলু ব্যবহার করব না, কারণ আলু ছাড়া এই পাতুরিটা রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। তা ভালো করে আমি সিমটাকে কষিয়ে নিচ্ছি। তা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতন পানি। তাই পানির পরিমাণটা আমি বেশি দিব না, এক কাপ পরিমাণ আমি এখানে পানি দিয়েছি। আর এখন আমি মিডিয়াম আছে এই সিমটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতন রান্না করে নিব। আর এই সিমের পাতুরিতে আমি কোনো ঝোল রাখবো না, একদম মাখো মাখো করে রান্না করব। তাই ছয় মিনিট পরে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একদম কমে গেছে আর কতটা ইয়ামি হয়েছে দেখতে। যারা সিম পছন্দ করেন তাদের কাছে এই ধরনের রান্নাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তাই এখানে আমি দিয়ে দিব ঝাল এবং ফ্লেভারের জন্য কাঁচামরিচ আর ধইনা পাতা দিয়ে দিব। ধইনা পাতা ছাড়া তো কোনো কথাই নাই, এখন শীতের দিনে ধইনা পাতা প্রতিটা রেসিপিতেই দিলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। যারা কখনো এভাবে simer paturi রান্না করে খেয়ে দেখেননি তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন এই শীতে, খেতে কিন্তু অনেক বেশি মজা। গরম ভাতের সাথেও ঠান্ডা ভাতের সাথেও সব ভাতের সাথেই কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে ঝাল ঝাল simer paturi. এই পাতুরি দিয়ে যখন ভাত খাবেন তখন আপনি মাছ মাংসের কথা একেবারে ভুলেই যাবেন। সত্যি এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।